বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমনই একটি উপায় বলবো বা এমনই একটি টোটকা বলবো যেটি হয়তো আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করেও সেই সব তথ্য আপনারা কোথাও পাবেন না। তো বন্ধুরা, আপনারা ঠিক জায়গায় এসছেন আমার এই চ্যানেলে। হ্যাঁ বন্ধুরা, আমার এই চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে বিভিন্ন শাস্ত্রের তথ্য, বিভিন্নভাবে উপায়, বিভিন্ন টোটকা আপনাদের সাথে তুলে ধরাই আমার কাজ। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই বন্ধুরা, আপনার মঙ্গলের জন্য, আপনার পরিবারের সকলের মঙ্গলের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই কয়েক মিনিটের ভিডিও মনোযোগ সহকারে অবশ্যই দেখুন এবং সম্পূর্ণ তথ্য জেনে আপনি সেই তথ্যের উপায় যদি করতে পারেন তাহলে আপনার জীবনে আপনার পরিবারের সকলের মঙ্গল হবে। তো বন্ধুরা, ভগবান শ্রীহরির কৃপায় সেই সব তথ্য যদি আপনারা করতে পারেন তাহলে আপনার জীবন মঙ্গলময় হয়ে উঠবে। তো বন্ধুরা, আমরা সকলেই কিছু না কিছু দেবী বা দেবতার পুজো আমরা করে থাকি। আমরা এই কারণেই করি যে আমাদের জীবনে যাতে কোনোরূপ সমস্যা না হয় বা আমাদের জীবনে আর্থিক সমস্যা না হয়, আমাদের জীবনে যাতে কোনোরূপ কোনো দুর্ঘটনা অঘটন না ঘটে, সেই জন্য আমরা কেউ না কেউ প্রতিনিয়ত বিভিন্ন দেবী দেবতার পুজো আমরা করে থাকি। সকলের আলাদা আলাদা দেবী দেবতা আরাধ্য আলাদা আলাদা হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন সকলের মূলে হচ্ছে ভগবান, আর সকলের পূজ্য দেবী দেবতার মধ্যে সর্বপ্রথম পূজ্য হচ্ছেন ভগবান গণেশ, বিঘ্নহর্তা গণেশ। তাই বন্ধুরা, বিঘ্নহর্তা গণেশ ভগবান শ্রী গণেশকে আপনারা যদি খুশি করতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের জীবনে কোনোরূপ সমস্যা থাকবে না। তাই সকলের আগে পূজ্য হচ্ছে ভগবান গণেশ। ভগবান গণেশের কৃপায় আপনার জীবন, আপনার পরিবার মঙ্গলময় হয়ে উঠবে। তো বন্ধুরা, এই গণেশ সম্বন্ধীয় গণেশকে, ভগবান শ্রী গণেশকে, সিদ্ধিদাতা গণেশকে সন্তুষ্ট করার এমনই কয়েকটি উপায় বা তথ্য আমি আপনাদের এই ভিডিওতে নিয়ে এসেছি, যেটি দেখে, সম্পূর্ণ তথ্য দেখে আপনি যদি ভগবান শ্রীহরির কৃপায় এই তথ্য দেখে এই উপায়গুলি যদি করতে পারেন তাহলে আপনার জীবনে বিভিন্ন রূপ সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করবেন এবং ভিডিওতে একটা কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আমার চ্যানেলে আপনারা প্রতিনিয়ত পাবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওর মূল বিষয়ে কীভাবে আপনি ভগবান গণেশ বা বিঘ্নহর্তা গণেশ, সিদ্ধিদাতা গণেশকে আপনি সন্তুষ্ট করবেন। আর ভগবান গণেশ যদি আপনার উপর সন্তুষ্ট হয়ে যায় তাহলে সমস্ত দিক দিয়ে আপনি লাভবান হবেন। তো বন্ধুগণ, ভগবান গণেশকে দুর্বা নিবেদন করলে তিনি খুব খুশি হন। আর আমরা সকলেই জানি দুর্বা একটি ঘাস, কিন্তু বন্ধুরা এই দুর্বা ঘাসের ব্যবহার হয়তো আপনাদের খুব কম অজানা। তাই আপনারা এই দুর্বা ঘাসকে আবর্জনা মনে করে যেখানে সেখানে ফেলে দেন। আর এই দুর্বা ঘাসকে অবহেলা করে আপনারা একটি আবর্জনা বলে যেখানে সেখানে পায়ের তলায় মাড়িয়ে চলেন। তো বন্ধুরা, আপনারা কি জানেন এই দুর্বা ঘাসের মধ্যে গণেশ ভগবানের বাস, আর এই দুর্বা ঘাস ভগবান গণেশের খুব প্রিয়। তাই দুর্বা ঘাসকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র ও পূজনীয় বলে মনে করা হয়। দুর্বা বিঘ্নহর্তা ভগবান গণেশের খুব প্রিয়। এটি ভগবান গণেশের পূজায় বিশেষভাবে ব্যবহার করা হয়। ভগবান গণেশ ছাড়া বিভিন্ন পুজোয়, অনেক পুজোয় আমরা এই দুর্বা ঘাসের ব্যবহার করে থাকি বন্ধু। তাই গণেশের পুজোয় এটি বিশেষভাবে ব্যবহৃত হয়। হ্যাঁ বন্ধুরা, কথিত আছে যে দুর্বা ছাড়া ভগবান গণেশের পূজা অসম্পূর্ণ বলে মনে করা হয়। এর পাশাপাশি গৃহপ্রবেশ বলুন, মুন্ডন বলুন, উপনয়ন বলুন, বিবাহ ইত্যাদি যেসব শুভ কাজ হয় সেই সব শুভ কাজে দুর্বাকে অন্তর্ভুক্ত করার কথা যুগ যুগ ধরে রয়ে আসছে। তো আমাদের দেশে এমন কোনো শুভ কাজ নেই বন্ধু, যাতে দুটো জিনিসের ব্যবহার হয় না। একটি হচ্ছে হলুদ ও দ্বিতীয় হচ্ছে দুর্বা ঘাসের প্রয়োজন। বন্ধুরা, প্রত্যেক শুভ কাজে হলুদ এবং দুর্বা ঘাসের প্রয়োজন হয়। তাই হিন্দু ধর্মে দেবাদিদেব গণপতির পুজো সকল বাধা বিপত্তি দূর করে সফল ও সফল বলে বিবেচিত হয়। আন্তরিক চিত্তে ভগবান শ্রী গণেশের আরাধনা করলে আপনার জীবনে বা সাধকের সমস্ত কাজ কোনো বাধা ছাড়াই যথাসময়ে সম্পন্ন হয়ে থাকে। তাই গণপতি এমনই একজন দেবতা যিনি কেবল শুধু দুর্বাঘাস নিবেদন করলেই প্রসন্ন হয়ে ভক্তের উপর আশীর্বাদ বর্ষণ করে থাকেন। সনাতন পরম্পরায় গণেশের আশীর্বাদ পাওয়ার জন্য জপ এবং উপবাস প্রভৃতি সমস্ত ধরনের প্রতিকারের কথা বলা হয়েছে। হ্যাঁ বন্ধু, যার মধ্যে মন্ত্রজপ হচ্ছে একটি অত্যন্ত কার্যকর প্রতিকার। তো বন্ধুরা, বুধবার ভগবান গণেশের পূজার সময় ভগবান গণেশকে দুর্বা যদি নিবেদন করতে পারেন তাহলে তিনি খুব খুশি হবেন এবং আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ করবেন। এই সাথে দুর্বার কিছু প্রতিকার বা কিছু অলৌকিক গুণ আছে বলে মনে করা হয়। তাহলে চলুন সেই দুর্বার কিছু অলৌকিক গুণ আমি আপনাদের তুলে ধরি। বন্ধুরা, যদি আপনার বাড়িতে টাকা পয়সা ধন দৌলতের অর্থাৎ টাকা পয়সা ধন সম্পদের যদি কম হয় বা আর্থিক সংকট দেখা দেয়, বিভিন্ন কারণে যদি আর্থিক সংকট দেখা দেয়, তাহলে গণেশ চতুর্থী বা যে কোনো শুভ সময়ে পাঁচটি দরজায় 11টি গিঁট লাগিয়ে আপনি ভগবান গণেশ এবং মা লক্ষ্মীকে অর্পণ করুন। এটা জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি করলে আপনি শীঘ্রই আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। এটা বলতে পারেন যে আপনার হয়তো বাড়িতে 5টি দরজা নেই, কিন্তু আপনি যে কোনো উপায়ে আপনি ঠাকুর মন্দিরের দরজা, আপনার বাড়ির দরজা মিলে 5টি দরজায় 11টি গিঁট অবশ্যই এই উপায় যদি করতে পারেন তাহলে ভগবান শ্রী গণেশের কৃপায় আপনার আর্থিক সংকট কেটে যাবে। যদি বন্ধুরা মনে কোনো ইচ্ছা থাকে তাহলে আপনারা গরুর দুধের সাথে দূর্বা মিশিয়ে পেস্ট করে কপালে তিলক করে লাগান। এটা বিশ্বাস করা হয় যে এটি দিয়ে আপনার ইচ্ছা শীঘ্রই পূর্ণ হবে।
এই উপায় যদি আপনারা টানা 21 দিন করেন আর আপনি যে কাজে যাবেন গরুর দুধের সাথে দুর্বার ঘাস পেস্ট করে মিশিয়ে কপালে তিলক করে আপনি সেই কাজের উদ্দেশ্যে গেলে সেই কাজ ভগবান সিদ্ধিদাতা গণেশের কৃপায় আপনার শীঘ্রই পূর্ণ হবে। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্র অনুসারে বুধবার যদি গরুকে দুর্বার সবুজ ঘাস খাওয়ানো হয় তাহলে আপনার পরিবারে যদি কোনো ঝামেলা অশান্তি লেগে থাকে তার থেকে মুক্তি পাবেন এবং পরিবারে আপনার সকলের পরিবারের সকলের সাথে প্রেমের অনুভূতি বাড়বে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে আপনার অর্থ পাওয়ার উদ্দেশ্য পূরণ করতে গেলে বুধবার দিন গণেশ ভগবানের দিন, তাই বুধবার ভগবান গণেশকে 11টি বা 21টি দুর্বা যদি অর্পণ করতে পারেন তাহলে মনে রাখবেন যে প্রতি দূরত্ব আরোহণ করা চড়াই এটি ভগবান গণেশের অফুরন্ত আশীর্বাদ পাওয়া যায়। ভগবান গণেশকে দুর্বা নিবেদন করার সময় ভগবান শ্রী গণেশের বীজ মন্ত্র 108 বার জপ করে এই 11টি বা 21টি দুর্বা অবশ্যই অর্পণ করুন। আপনি ভগবান শ্রী গণেশের কৃপায় আপনার এইসব থেকে মুক্তি পেয়ে যাবেন, আপনার অর্থ সংকট বা অর্থ পাওয়ার উদ্দেশ্য পূরণ হয়ে যাবে। বন্ধুরা, শাস্ত্রে এমনটা উল্লেখ করা আছে যে বুধবার গণেশ মন্দিরের দুর্বার 11টি গিঁট নিবেদন করলে ভগবান গণেশ সিদ্ধিদাতা গণেশ প্রসন্ন হন এবং যদি আপনার রাহুতে বুদ্ধ দোষের অবসান হয় বা বুদ্ধ দোষ থাকে তাহলে দুর্বা নিবেদনের জন্য দুর্বার ঘাস পরিষ্কার জায়গা থেকে ভেঙে নিয়ে যদি আপনারা বুধবার দিন গণেশ মন্দিরে দুর্বা নিবেদন করেন তাহলে বুদ্ধ দোষের কোপর থেকে মুক্তি পাবেন। আর এই উপায় যদি আপনারা করতে পারেন তাহলে সিদ্ধিদাতা ভগবান গণেশের কৃপায় সমস্ত মনের ইচ্ছা আপনার পূর্ণ হবে। বন্ধুরা, ভিডিওটি দীর্ঘায়িত না করে আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক একটা অবশ্যই করবেন আর আপনার মঙ্গলের উদ্দেশ্যে, আপনার বন্ধুর মঙ্গলের উদ্দেশ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।